Awami League ছিল, আওয়ামী লীগ আছে, সারা জীবন থাকবো। আমার দৃষ্টিতে আমি আওয়ামী লীগকেই চাই। শেখ হাসিনার জন্য প্রতিটা অসহায় মানুষ কান্না করে না। আমাদের মতো স্মার্ট মেয়েদের কাছে, ছেলেদের কাছে না যেয়া, যারা অশিক্ষিত, পড়ালেখা জানে না, ফুটপাতে আছে, অসহায় মানুষের কাছে যান, প্রতিটা মানুষই তারই চাইবো, সবাই চাইবো তারে।
বলা হলো বিশাল বিশাল বিনিয়োগ আসতেছে, দেশ তো এবার ইউরোপ হয়ে যাবে। একটা বিনিয়োগ এসেছে? এই অবস্থায় বিনিয়োগ আসে না, এটা পাগলেও বোঝে, কিন্তু এই উপদেষ্টারা বোঝে না। তারা আমাদেরকে নতুন নতুন স্বপ্ন দেখাচ্ছে। আরে ভাই, যে স্বপ্ন আপনি পূরণ করতে পারবেন না সেই স্বপ্ন জাতিকে কেন দেখান? একটি অযোগ্য ব্যক্তিদের মাধ্যমে এই উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে। এই উপদেষ্টা পরিষদ আজকে আমাদের কাছে মনে হচ্ছে অভিশাপ।
আসবে, শেখ হাসিনা আসবে, লক্ষ মুজিব করে করে একটা মুজিব লোকান্তরে, মুজিব আমার চেতনা, মুজিব আমার বিশ্বাস, লড়াই করে বাঁচতে চায়, লড়াই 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 চাই, বাংলাদেশ আসবে, শেখ হাসিনা আসবে, মুজিব আমার বিশ্বাস, মুজিব আমার চেতনা।
শেখ হাসিনার ঘাটি, নারায়ণগঞ্জের মাটি, শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার ভয় নাই, শেখ হাসিনার সরকার বারবার দরকার, বারবার দরকার, শেখ হাসিনার সরকার উন্নয়নের সরকার, বারবার দরকার, উন্নয়নের সরকার বারবার দরকার, মানুষের সরকার বারবার দরকার। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। জয়।